প্রধানমন্ত্রীর উপদেষ্টা মাহতি আমিন বলেছেন, প্রথমবারের মতো আজ তার কার্যালয়ে অফিস করেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রথম দিনে বিএনপির দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী ঈদের আগেই মসজিদের ইমাম খতিবদের সম্মানী পৌঁছে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। গতকাল শনিবার 21শে ফেব্রুয়ারি বিকাল 3:30টায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এমনটা জানান। তিনি বলেন, প্রধানমন্ত্রী অফিসে এসে বৃক্ষরোপণের পাশাপাশি সবার সাথে কুশল বিনিময় করেছেন। পরবর্তীতে বিএনপির নির্বাচনের বিভিন্ন প্রতিশ্রুতি কীভাবে বাস্তবায়ন করা যায় তা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে প্রাথমিক আলোচনা করেছেন। বেকার সমস্যার সমাধান সহ প্রতিশ্রুতি বাস্তবায়ন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতামত শুনেছেন প্রধানমন্ত্রী। মাহতি আমিন বলেন, নির্বাচনের প্রতিশ্রুতি অনুযায়ী ইমাম, খতিব, মুয়াজ্জিনসহ বিভিন্ন ধর্মগুরুদের মাসিক সম্মানী এবং উৎসব ভাতা দেওয়ার কথা ছিল। বিএনপির সরকার ঈদুল ফিতরের আগে প্রাথমিকভাবে এই কার্যক্রম শুরু করবে। পর্যায়ক্রমে সারা দেশে তা চালু হবে। তিনি আরও জানান, কর্মসংস্থান নিয়ে বিএনপির বড় নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। সরকারি, বেসরকারি চাকরি অথবা বহির্বিশ্বে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে কীভাবে দক্ষ এবং যোগ্য জনশক্তি গড়ে তোলা যায়, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট সচিব মন্ত্রীরা তাদের মতামত প্রদান করেছেন। দ্রুততম সময়ে জনগণের সামনে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে বিএনপি, এমনটা জানান তিনি। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।